হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন মুরব্বির বাসায়। তো মুরব্বির বাসায় আসলাম গুগলি ধাঁধা খেলার জন্য। আজকের খেলাটা একটু ভিন্ন ধরনের খেলা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আঙ্কেল আমি শুনলাম আপনি নাকি 5টা বিয়ে করছেন। তো আপনার এইখানে আমি দেখতে পাচ্ছি 4টে বউ, আরেকটা কই?
আর একটা বাবার বাড়িতে বেড়াতে গেছে।
আঙ্কেল বিয়ে করছে 5টা, আরেকটা বউ বাপের বাড়িতে ঘুরতে গেছে। যাই হোক, আরেকটা বউ যখন নেই তখন তাহলে আমরা 4টে বউকে নিয়ে খেলা শুরু করব। আঙ্কেল আমি আপনার সাথে একটু গুগলি ধাঁধা খেলতে চাচ্ছি।
তার আগে আমার বউয়ের পরিচয় নেবেন না, কোনটা কোন বউ?
হ্যাঁ অবশ্যই নিব আপনার পরিচয়। তার আগে মানে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি শুরু করব।
আচ্ছা
আচ্ছা, আপনার বড় বউ কোথায়?
আমার বউ তো বেড়াতে গেছে বাপের বাড়িতে।
দ্বিতীয় বউ কোনটা?
এই যে,
তারপরেরটা কোনটা?
এই যে,
এইটা। তারপরেরটা?
এই যে,
আর সব ছোট বউ হচ্ছে এইটা।
এই।
তো আপনি যে 5টা বিয়ে করছেন, 5টা বউকে সমান অধিকারে ভালোবাসা দিচ্ছেন তো?
যদি ভালোবাসা নাই দিতাম তাহলে কি এই দেখছো আমার পাশে বসে আছে, এরা কি থাকতো?
আলহামদুলিল্লাহ, আপনার সুখী পরিবার। তো আঙ্কেল আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রশ্নে চলে যেতে পারি।
হ্যাঁ,
তার আগে কথা আছে, আমি আপনাকে 5টা প্রশ্ন করব। আপনাকে 5জনকে মিলে, সরি আপনারা 4জন আছেন, 4জনকে মিলে 5টা প্রশ্ন করব। তার ভিতর আমার 2টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিবেন। যদি 2টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 4 লিটার সয়াবিন তেল ফ্রি।
তাই চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তোমরা কি খেলবে?
জি জি
সবাই খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ খেলবো।
হ্যাঁ সবাই খেলবে। তাহলে আমি প্রশ্নটা শুরু করি।
হ্যাঁ অবশ্যই আপু।
প্রথম প্রশ্নটা হলো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, জিনিসটা কি?
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
এই তুমি বলো তো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
আচ্ছা, আমি বলবো।
হ্যাঁ বলেন।
আমি যতটুকু জানি, যেহেতু আমরা ঘুমাতে যাই তখন আমাদের খুব দরকারিও জিনিস সেটা হচ্ছে ঘরের দরজা।
ঘরের দরজা। আচ্ছা, তার মানে আপনি হচ্ছে দ্বিতীয় বউ, তৃতীয় বউ হচ্ছে আপনি। আচ্ছা, আপু যে প্রশ্নের অ্যান্সারটা দিল এটা কি সঠিক?
হ্যাঁ সঠিক।
শিওর?
হ্যাঁ শিওর।
আপনি তো সবার ছোট তাই না?
জি জি অবশ্যই শিওর, কারণ দরজা বন্ধ না করলে কিছু হবে না।
আপনি বলেন এটা কি সঠিক দিছে? এরপরে হচ্ছে 3 নম্বর বউ। আপু আপনি বলেন সঠিক?
হ্যাঁ, এটা ঠিক।
মানে আপনারা সবাই বলতেছেন আপু যে প্রশ্নের উত্তরটা দিছে একবারে রাইট।
জি জি।
ঠিক আছে, তাহলে আমি দ্বিতীয় প্রশ্নে চলে গেলাম। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে
বুঝতে হবে না আমাদের বড় পা।
8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
8 বছর মেয়েদের
বয়সী 8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
নিশ্চয়ই নাবালক, নাবালক
কিশোরী,
নাবালক বলা হয়।
বা কিশোরী।
নাবালক না, নাবালিক মানে বালিকা বলা হয়। নাবালক মানে ছোট ওরা, যেহেতু নাবালিকা বলা হয়।
নাবালিকা, নাবালিকা কিশোরী যেটা নাবালিকা।
নাবালক এরকমই বলা হয়।
মানে এটা সঠিক কোনটা হবে?
নাবালিকা, নাবালিকা।
নাবালকই হবে। জি।
মানে 8 বছর বয়সী মেয়েদের, 8 বছর বয়সী মেয়েদের, মেয়ের কথাটা এখানে উল্লেখ করছি আমি, তো তাকে কি বলা হয়?
8 বছর মেয়েদের নাবালিকা এটা বলা হয়, যেহেতু ছোট বাচ্চা, ও তো এখনো অতটা বয়স হয় নাই, তো সেই আমরা মানে অনেকেই বলি শিশু, তারপরও বালিকা, ও তো মেয়ে, ওটা তো ছেলে না, মেয়েদেরকে বালিকা বলা হয়।
নাবালিকাই হবে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু মেয়ে।
আঙ্কেল, আপু যে কথাটা বলছে এটা কি রাইট? কারণ আপনি এটা ভালো বলতে পারবেন।
তাই এটা হলো
আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারতেছি না আপু, আপনি হচ্ছে ওনাকে আঙ্কেল করে বলছেন, আমাদেরকে আপু করে বলছেন, এটা কি ধরনের ব্যবহার?
না আসলে আপনাদেরকে যদি আমি আন্টি বলতে যাই তাহলে আপনারা নিজেরা লজ্জা পাবেন, তার জন্য আর কি আপনাদেরকে আপু বলতেছি।
তাহলে ওনাকে হচ্ছে ভাইয়া করে বলেন।
আরে এখানে লজ্জার কি আছে? এটা তো যদিও মানে আমার বউ।
আমাদের হাজবেন্ডের যদি আপনার আঙ্কেল ডাকেন তো আমাদেরকে আন্টি ডাকবেন, আপনি উল্টা বিচার করতেছেন, এটা বুঝলাম না আপু।
আচ্ছা ঠিক আছে আন্টি বলেন, প্রশ্নের উত্তরটা বলেন।
নাবালক হবে, নাবালিকা।
নাবালিকাই হবে।
আর নাবালিকা, হ্যাঁ। তারপরে আমার তৃতীয় প্রশ্নটা হচ্ছে বিয়ের পর বাবার যখন কোনো জিনিস মেয়ে ফেরত দেয় তার নাম সেটা কি?
বিয়ের পর
বাবার কোনো জিনিস মেয়েরা ফেরত দেয়, বিয়ের পরে বাবার কোনো জিনিস মেয়েরা ফেরত দেয়
এটা হচ্ছে যদিও যতটুকু আমি জানি পদবি,
বাবার বিষয়।
কিভাবে?
নাম বা পদবি।
কারণ নাম বা পদবি এটা হবে, সেটা হচ্ছে আমরা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাই, তো অনেক কিছু বাবার ঋণ থাকে, আমরা কিন্তু সেটা শোধ করতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা পদবিটা থাকে। আর আমরা যদি নামটা ধরি যে বাইরে আমি নাম তো সেটা বাবা মাই দিয়ে রেখেছে, নামটা তো ফেরত দিতে পারবো না। তো কোনো একটা কারণে আমরা ওই জিনিসটা বলি বিয়ের সময় যে বাবা মার ঋণ শোধ করে আমরা পরে ঘরে চলে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু আসলে বাবা মা যখন ঋণ দেয়,
কিন্তু পরের ঘরে যে আপনি চলে গেলেন কিন্তু আপনার ঋণটা শোধ হলো না, শোধটা করলেন কিভাবে?
এদের জন্যই তো সুদ হলো না দেখেই তো এটা একটা পদবি থেকে গেল, তো সেটা পদবি হয়, এটা নাম হয় না।
হ্যাঁ,
তো তারপরও অনেকেই বলে যে এটা নাম বা পদবি বলে।
নাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাবার বাড়ি যখন একটা মেয়ে থাকে তখন বাবার পরিচয় সে বড় হয়, তখন তার একটা পদবি থাকে।
হ্যাঁ,
তারপরে বিয়ের পরে যখন সে শ্বশুর বাড়িতে চলে গেল তখন বাবার পদবি বাদ দিয়ে তখন স্বামীর পদবি দিয়ে সে চলে, এটাই তো বুঝতে চাচ্ছেন।
স্বামীর পদবিটা দিতে হয়। জি,
অনেক সুন্দর।
আচ্ছা, আরেকটা আমার একটা প্রশ্ন আছে, যে এই প্রশ্নগুলোর উত্তর যে আমার মেজ বউ দিতেছে, হ্যাঁ, ও কিন্তু ক্যানেল, একটা স্কুলে মাস্টারি করে, হ্যাঁ ক্যানেল, ঠিক আছে।
হ্যাঁ বলেন। হুম হুম হ্যাঁ, আমি ওনার কথা শুনে বুঝতে পারতেছি।
আর এই যে তৃতীয় বউ, এ কিন্তু কম ট্যালেন্ট না। আর সবচেয়ে বেশি ট্যালেন্ট হলো এটা এখন অনার্স করতেছে, এখন পড়াইতেছি, পড়াশোনা করাইতেছি।
ছোট বউ।
কি? হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমি তিনটে প্রশ্ন করছি, আরেকটা প্রশ্ন করব। আরেকটা প্রশ্ন হচ্ছে কোন জিনিস মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে।
মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে।
গরুর পিছনে থাকে।
যেহেতু বলতে পারবো না পা,
পা কিভাবে? গরুর পিছনে আর মেয়েদের সামনে।
কারণ গরুর পিছনে মেয়েদের সামনে, কারণ গরুর হচ্ছে চারটা পা থাকে, চারটা পা কিন্তু একটা সামনে, দুটা কোনোটাই সামনে নেই।
হুম,
দেখবে দেখেন মাঝখানে যখন দাঁড় করা যায়, একটা এই সাইডে থাকে, একটা এই সাইডে থাকে। আর মেয়েদের তো সোজা হয়ে দাঁড়ালে পা দেখা যায়।
আপনি হয়তো আমার প্রশ্নটা বুঝতে পারেননি, আমি প্রশ্নটা আবার করি।
না না না, সরি।
প্রশ্নটা হচ্ছে কোন জিনিস মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে?
আচ্ছা, মেন মেন মানে মানুষ বোঝাই, ম আর হচ্ছে CW cow, cow মানে গরু বুঝি আমরা, আর লাস্ট থেকে ডাব্লু, তাহলে হচ্ছে ডাব্লু আনসার হবে, গরুর পিছনে আর মানুষের সামনে।
হুম হুম তো গরুর পিছনে আর মানুষের সামনে, তাহলে এটা একটু সুন্দরভাবে একটু বুঝিয়ে দেন।
ডাব্লু ডাব্লু ওমেনটা
ওমেন, ওমেন বলে, ওমেন বলে, ডাব্লু তে হচ্ছে কাউ, গরুর পিছনে ডাব্লু আসতেছে, আর মানুষ ওমেন মানে ও ম্যান মানে মানুষ, হ্যাঁ জি ম্যান।
ম্যান মানুষ, MAN man,
ম্যান মানে মানুষ, কিন্তু আপনি ম্যান বলছেন, আপনি ও ম্যান তো বলেন নাই, ম্যান বলছেন। ম্যান অর্থ হচ্ছে MAN man, কিন্তু তাহলে এখানে ডাব্লুটা কোথা থেকে আসলো?
ডাব্লু যে COW cow,
women women.
COW cow, cow অর্থ গরু, আর আপনি বলছেন ম্যান, MAN man, কিন্তু
মানুষের প্রথমে হচ্ছে এম ম হচ্ছে, আর হচ্ছে কাউয়ের ডাব্লু লাস্টে হচ্ছে
আচ্ছা এম আর হচ্ছে ডাব্লু দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে।
মানুষের, যে মানুষ আর গরু যেরকম তফাৎ, মানুষের সামনে আর গরুর,
আরে হ্যাঁ ছোট বউ শোনো না, এটা হলো ওমেন। ওমেন যদি হয়, হ্যাঁ তো ডাব্লু দিয়ে হয়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলছি, মানুষের ওই মানুষেরা তো তাহলে ও ডাব্লু হচ্ছে গরুর,
তার মানে আপনি বলতে চাচ্ছিলেন যে ও ম্যান, ও ম্যান অর্থ মহিলা, আর হচ্ছে ম্যান অর্থ মানুষ, আর কাউ অর্থ গরু। তাহলে এটা প্রথমে ও ম্যান, ও ম্যান হচ্ছে ডাব্লু, ডাব্লুর প্রথমে ডাব্লু, আর গরুর কাউ, কাউর প্রথমে ডাব্লু।
ডাব্লু তে হবে মানুষ, লাস্টেও ডাব্লু, শেষেও ডাব্লু।
এটাই তো বুঝতে চাচ্ছেন না?
জি আনসার হবে, আনসার হবে তাহলে ডাব্লু।
এরপরে আমার শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্নটা হচ্ছে কোন জিনিস মেয়েদের 10টা থাকে? কোন জিনিস মেয়েদের 10টা থাকে?
কোন কোন জিনিস?
কোন জিনিস মেয়েদের 10টা থাকে?
হাতের আঙ্গুল মেয়েদের হাতের আঙ্গুল।
কোন জিনিস? হাতের আঙ্গুল 10টা থাকে আমাদের।
জি
পায়ের আঙ্গুলও তো 10টা না?
হ্যাঁ থাকে, কিন্তু
জি
হ্যাঁ থাকে, কিন্তু হাতের আঙ্গুলটাই বেশি আসলে ব্যবহার করা হয়, এই জন্য।
তারপরে হাতের আঙ্গুল 10টা। 1 2 3 4 5,
গুনেন গুনেন গুনে দেখেন, দর্শককে গুনে দেখেন।
1 2 3 4 5, 1 2 3 4 5, তার মানে কি 5 5 10, 10টা থাকে।
মানে 10টা, ঠিক 10টা তো আপু?
হুম, হ্যাঁ 10টাই।
উনি যেটা 10টা বললেন কি রাইট?
জি রাইট।
আঙ্কেল আপনি বলেন।
এই যে আবার আপু, আপনি তো গোলমালে চলে যাচ্ছেন কেন
আবার আবার কেন আঙ্কেল বলছেন আপনি?
না,
বারে বারে?
ভাইয়া
যেখানে
আরে আমাদের স্বামী তো বুড়ো হয়ে লেগে বলতেছে, বোঝো না তোমরা।
বলবেন। আরে বুড়ো হলে কি
আচ্ছা আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক ভাই, আমি এখানে আসছিলাম মুরব্বীর বাসায়। মুরব্বী যে 5টা বউ ছিল তার ভিতর একটা বউকে আমরা পাইনি, 4টা বউকে পাইছিলাম। তাদের কাছে আমি 5টা প্রশ্ন করেছি, 5টা প্রশ্নের সঠিক অ্যান্সার তারা 4-5 জনে মিলে 5টা প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারছে।
আমি তো বিয়ে করি, তোমরা তো এসে আমার সঙ্গে বিয়ে বসছো, আমার এই ধন সম্পদ দেখা, আমার ধন সম্পদটা দেখছো এই জন্য বিয়ে করছো,
আঙ্কেল প্লিজ প্লিজ আঙ্কেল আমাকে একটু কথা বলতে দেন। তো আপনারা যে 4 জনে 5 জনে মিলে আমার 5টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছেন, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের 5 জনের জন্য 2 লিটার সয়াবিন তেল ফ্রি, তার সাথে একটা হাফ লিটার ফ্রি,
তাই
2 লিটার কেন, 4 লিটার।
সরি 4 লিটার।
জি আপনি আগে বলেছেন, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য 4 লিটার তেল গিফট, তার সাথে একটা হাফ লিটার সয়াবিন তেল ফ্রি।
4 লিটার
তো এই যে আপনারা 5 জনে মিলে এখন এই যে 2-4 লিটার তেল পেলেন, কেমন লাগতেছে আপনাদের 5 জনের?
ভালোই হলো।
অনেক ভালো লাগছে আপু, আমরা এটা দিয়ে রান্না করে খাবো।
ভালো লাগতেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সয়াবিন তেলের যে দাম, ও মাই গড।
আজকে আমরা এই তেল দিয়ে, হ্যাঁ তাহলে গরম করে নেবা।
তালের বড়া বানাবো।
তাহলে ওনাকেও সাথে নাও নিয়ে খাওয়াই দিই।
আচ্ছা যাই হোক, আপনারা তালের বড়া খান, পিঠে খান, পরে খান, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন।
সত্যি আমি কি বলবো, এই যে আজকে আমার পাঁচটা বউ শুনে আপনি এখানে আসছেন ধাঁধা খেলতে, খুব ভালো লাগলো। এবং এই চ্যানেলটা আমি আশা করি ভিউয়ার্স কমেন্টস দর্শকেরা করবে। আর আমার পক্ষ থেকে বা আমাদের সবার পক্ষ থেকে এই চ্যানেলকে ধন্যবাদ জানাই যে আমার বাড়িতে এসে এরমভাবে পুরস্কার দিয়ে, হ্যাঁ আমরা পুরস্কার পেয়েছি, এটা অনেক অনেক খুশির ব্যাপার।
তো আঙ্কেল আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি এইরকম পাঁচ বউয়ের সংসার দেখতে চান তাহলে যারা আমাদের চ্যানেলটা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।